বেগুন চাষের ক্ষেত্রে চাষিদের ব্যাপক একটা সমস্যার সৃষ্টি হচ্ছে, সেটা হলো গাছে যথেষ্ট গতি না বৃদ্ধি পাওয়া। এবং বেগুন গাছে যদি যথেষ্ট গতি না বৃদ্ধি পায় তাহলে সেখানে আপনি যথেষ্ট বেগুন পাবেন না, এটাই কিন্তু প্রধান কারণ। তাই বর্তমানে চাষিরা বেগুন গাছের ক্ষেত্রে, বেগুন চাষের ক্ষেত্রে কোন কোন অনুখাদ্যগুলি স্প্রে করলে গাছের গতি বৃদ্ধি পাবে, গাছগুলিতে ফুল ফল আসবে, সেটা নিয়ে আজকের ভিডিওতে আমি সুন্দরভাবে ডিসকাস করে দেবো। তাই ভিডিও জুড়ে রয়েছে আমি ইব্রাহিম, তাই ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কারণ বেগুন একটা রাজার চাষ, এই চাষ যদি আমরা সঠিকভাবে না করতে পারি তাহলে কিন্তু চাষ করার পরে যদি আমরা সঠিক পরিচর্যা না করতে পারি, যত্ন না নিতে পারি, তাহলে কিন্তু তার থেকে লজ্জার বিষয় কিন্তু কিছুই নেই। তাই বেগুন চাষে আপনাকে সফল হতেই হবে। তাই সফলতা পাওয়ার জন্য আপনাকে অবশ্যই আমার কথা মেনে কয়েকটা টিপস আপনাকে ফলো করতে হবে, যাতে আপনার বেগুন গাছের গোড়ায় রাসায়নিক সার ব্যবহার করছেন, নানা রকম কিছু ব্যবহার করছেন, কিন্তু গাছের যদি গতি না বৃদ্ধি পায় তাহলে সেখানে আপনি বেগুন পাবেন না। তাই এমন একটা অনুখাদ্যের সাথে পরিচয় করে দেবো, এমন একটা অবশ্যই ফার্টিলাইজারের সাথে পরিচয় করে দেবো যেটা গাছে স্প্রে করবেন, কিছুদিন বাদে গাছের গোড়ায় সেটা কিন্তু স্প্রে করে দেবেন এবং গাছেও স্প্রে করে দেবেন এবং দেখতে পাবেন যে গাছের খুব দ্রুত গতি বৃদ্ধি হচ্ছে। তাই চলো বন্ধু, কথা না বাড়িয়ে শুরু করা যাক। বর্তমানে বেগুন গাছের ক্ষেত্রে আমি যে কথা বলছিলাম, গাছের গতি বৃদ্ধি না পাওয়ার প্রধান কারণ কি? গাছের গতি বৃদ্ধি না পাওয়ার প্রধান কারণ হলো গাছগুলি যথেষ্ট হারে চিলেট জিঙ্কের ঘাটতি রয়েছে এবং সেই সঙ্গে সঙ্গে ঘাটতি রয়েছে zinc, boron, copper, iron, magnesium, এই সমস্ত খাদ্যের ঘাটতি রয়েছে। এমনকি আপনার মাটিতে অম্লতা বা নোনা রয়েছে। আপনার জমিতে যদি প্রচুর পরিমাণে নোনা বা অম্লতা সৃষ্টি হয়ে থাকে, প্রচুর পরিমাণে যদি নোনা বা অম্লতা থেকে থাকে, তাহলে কিন্তু আপনার বেগুন গাছে যথেষ্ট পরিমাণে আপনি গাছের কোনো রকম কিন্তু গতি পাবেন না। তাই এমত অবস্থায় বেগুন গাছে আপনার গতি বাড়ানোর জন্য এখানে চিলেট জিঙ্ক এবং জিঙ্ক বোরন এবং অন্য অন্য জিঙ্ক বোরন কপারযুক্ত যে সমস্ত অনুখাদ্য রয়েছে সেগুলো কিন্তু গাছে স্প্রে করা আবশ্যিক। তাই বর্তমানে আমরা কিন্তু অধিকাংশ চাষিরা করি না, আমরা শুধুমাত্র গাছের গোড়ায় এনপিকে যুক্ত খাবার ব্যবহার করে থাকি, যেমন 10-26-26, 14-35 এইরকম রাসায়নিক সার ব্যবহার করে থাকি, কিন্তু গাছের কোনো রকম আমরা কিন্তু এই রকম অনুখাদ্য স্প্রে করি না। আমরা ভাবি যে গাছে ফল ফুল আসেনি এখনও, এখন কোনো রকম অনুখাদ্য স্প্রে করে কোনো রকম লাভ নেই। কিন্তু বন্ধু, এখন যদি আমরা অনুখাদ্য স্প্রে করতে পারি তাহলে আমাদের গাছগুলি সুস্থ সবল থাকবে। যেমন একটা শিশু যদি প্রথম অবস্থা থেকে তার যথেষ্ট পরিচর্যা নেন তাহলে কিন্তু তার রিকেট রোগ বা চিকন হওয়ার একটা রোগ বা সে শরীরে নানা রকম রোগের কিন্তু সমস্যার সৃষ্টি হবে না। তাই প্রথম অবস্থা থেকে গাছগুলির কিন্তু পরিচর্যা করতে হবে। তাই বেগুন গাছের ক্ষেত্রে বর্তমানে কিন্তু গাছগুলির গতি না বৃদ্ধি পাওয়া এবং সেই সঙ্গে সঙ্গে গাছের ফুল ফল না আসার জন্য কী কী স্প্রে করতে হবে চলো এই ভিডিওতে এক এক করে জেনে আসি। ফার্স্টে আমি রিকমেন্ড করবো যে সমস্ত চাষির মাটিগুলিতে প্রচুর পরিমাণে নোনা বা অম্লতা রয়েছে, গাছগুলি যথেষ্ট গতি বৃদ্ধি পায় না, সেই সমস্ত চাষিরা খুব দ্রুত বাজার থেকে এক প্যাকেট নিয়ে আসবেন চ্যালামিন এবং এক প্যাকেট নিয়ে আসবেন ডাইথেন। অর্থাৎ এই চ্যালামিনের ভিতরে রয়েছে চিলেট জিঙ্ক 0.444%, যা কিন্তু গাছের নোনা মাটির নোনা কাটিয়ে এবং গাছের গতিটাকে বৃদ্ধিটা অব্যাহত রাখে। এবং সেই সঙ্গে সঙ্গে ডাইথেন রয়েছে বন্ধু, যদি কোনো রকম ছত্রাক বা ব্যাকটেরিয়াজনিত সমস্যা বা কোনো রকম সমস্যার কারণে আপনার বেগুন গাছে যদি বৃদ্ধি না হয়ে থাকে তাহলে সেটা কিন্তু দাইথেন M35 powder কিন্তু কন্ট্রোল করবে। সর্বপ্রথম বাজারে কিন্তু বন্ধু ফাঙ্গিসাইডের ভিতরে কপার ফাঙ্গিসাইড এবং ডাইথেন M35 powder, এই দুটো ফাঙ্গিসাইড ছিল, আর কিন্তু কোনো রকম ফাঙ্গিসাইড ছিল না। কিন্তু তখন কপার ফাঙ্গিসাইড আর এখন কপার ফাঙ্গিসাইডের আকাশ পাতাল পার্থক্য রয়েছে। তখন কপার ফাঙ্গিসাইড ব্যাপক হারে কিন্তু গাছে কাজ করতো, ডাইথেনও ব্যাপক হারে কাজ করতো। তাই সেই ডাইথেন ফাঙ্গিসাইড আপনাকে দিতে হবে গাছগুলিতে। যদি আপনি দিতে পারেন তাহলে একটা জিনিস খেয়াল করে দেখতে পাবেন, আপনার গাছে যথেষ্ট পরিমাণে খুব দ্রুত কিন্তু গাছের গতি বৃদ্ধি পাবে এবং গাছে কিন্তু ফুল ফল আসতেও কিন্তু ব্যাপক হারে সাহায্য করবে। এই চ্যালামিন ডাইথেন প্রয়োগ করার মিনিমাম 1 থেকে 2 দিন বাদে আপনার গাছগুলিতে, মিনিমাম 2 থেকে 3 দিন বাদে আপনার গাছগুলিতে যথেষ্ট হারে জিঙ্ক, বোরন, কপারযুক্ত বায়োটেক্স অথবা অল ইন গোল্ড সুপারের মতো অনুখাদ্য স্প্রে করে দেবেন। যা স্প্রে করলে আপনি নিজের খেয়াল করে দেখতে পাবেন আপনার গাছের গতি বৃদ্ধি পাবে, গাছ অত্যাধিক হারে ফল ফুল আসতে সাহায্য করবে। অবশ্যই আমি রিকমেন্ড করছি বন্ধু, চ্যালামিন ডাইথেন যখন প্রয়োগ করবেন গাছের গোড়ায় কোনো রকম রাসায়নিক সার দেবেন না, না দিয়ে প্রয়োগ করবেন গাছে, ভিজে ভিজে মাটিতে স্প্রে করবেন। তার পরবর্তীতে একদিন বাদে গাছের গোড়ায় কিছু কিছু পরিমাণে 10-26-26 দেবেন। 10 কাঠা জমি হলে সেখানে 4 থেকে 5 কেজি, তার বেশি না, গোড়ায় দিয়ে দেবেন। দেওয়ার পরে 2 থেকে 4 দিন বাদে আবার কিন্তু গাছে বায়োটেক্স বা অল ইন গোল্ড সুপার নামে যে সমস্ত অনুখাদ্য রয়েছে সেটা গাছে স্প্রে করুন। আমি কথা দিচ্ছি খুব দ্রুত আপনার গাছের গতি বৃদ্ধি পাবে। তাই এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটা শেয়ার করে আপনার ফেসবুকে রেখে দেবেন যাতে সহজেই আমাদের চ্যানেলটি খুঁজে পান।